শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ব্লগ আজকে স্টার্ট করলাম একদম সকালবেলা থেকে। আর আশা করবো তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা চলো সকাল সকাল একটু হচ্ছে ডাক্তারি আগে করে নিই, তারপরে পরে আমার কাজকর্মগুলো করব। তো এই যে দেখতে পাচ্ছ কিছু ফুল গাছের হচ্ছে পাতা তুলছি, মানে হচ্ছে নয়নতারা যে গাছগুলো হয় সেগুলোর। তো কি বলতো, আগে হচ্ছে পাতাগুলোকে তুলে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম, এবার ওগুলোকে ছেঁচবো, মানে ওগুলোকে ছেঁচে তারপরে ওগুলো থেকে যে রস হবে তো ওইগুলো খাওয়াবো আর কি হাজব্যান্ডকে। তো এটা খাওয়ালে অনেকটা সুগারটা মানে হচ্ছে কন্ট্রোলে আসে, একটু হাই ছিল আর কি, একটু হাই ছিল, তো এটাই খাওয়াচ্ছি। আর এমনি কিছু হচ্ছে মানে ডাক্তারি ওষুধ এখনও স্টার্ট হয়নি। আজকে আমার একদম সকালবেলাকার টাইমটা পুরো এলোমেলো হয়ে গেছে, কারণ আজকে এসেছিলেন বাবা, মানে আমার শ্বশুরমশাই। এবার ওনার সাথে এত গাছের গল্প শুরু করেছি না যে পুরো টাইম মানে কি বলবো আর কোথাকার টাইম কোথায় চলে গেছে। আর আজকে আকাশটা আর কি মানে যেহেতু মেঘলা ওই জন্য আর কি ঠিকঠাক তোমরা বুঝতে হয়তো পারছো না টাইমটা। তো ওই যে এখানে দেখো অনেক বকবক করছি তোমাদের সাথে, আর এদিকে কিন্তু আমার কাজটাও একদম হয়ে গেল কমপ্লিট। এবার চলো হাজব্যান্ডকে গিয়ে আগে খাইয়ে দেই।
আমি হয়তো খেতে পারবো না, কারণ ভীষণই তেতো, আর আমি তো একদম তেতো জিনিস একদমই মানে হচ্ছে পছন্দ করি না খেতে। তো মানে এটা যে ওই কীভাবে খাই সেটাই শুধু আমি ভাবি। তো আমি এখন দেখো চলে এলাম এখানে হচ্ছে আমার চায়ের কাপ নিতে আর হচ্ছে চায়ের কি বলতো বাটি নিতে। কিন্তু ওটা নিচ্ছি হাতে আর ভাবছি যে আজকে তো আমার চা খেতে ইচ্ছে করছে না, আর চা খাওয়ার মতো তো টাইমও নেই, কি করব। তো চলো আগে মানে হচ্ছে নিয়ে তো যাই রান্নাঘরে, তারপর দেখা যাবে। তো একটুখানি হচ্ছে গরম জল আগে বসাই, আগে এক গ্লাস তো আমাকে হচ্ছে গরম জল খেতে হবে, তো সেটাই এখন হচ্ছে করছি। আর ভাবছি কি বলতো যে আজকে কি রান্না করব, আজকে নিরামিষ। আর এই যে নিরামিষের সপ্তাহে তিনটে দিন যে আসে কি না, সেই নিরামিষের দিনগুলোতে মানে প্রচুর চাপ হয়ে যায় আমার। কারণ মানে আমার ছেলে ঠিকঠাক করে খেতে চায় না, খেতে চায় না বলতে ওই কিন্তু নিরামিষ খাবারই পছন্দ করে, অথচ নিরামিষ নামটা শুনলে কেমন যেন ওর জন্য গায়ে মানে জ্বর চলে আসার মতো অবস্থা হয়ে যায়। তো ওটাই হলো কথা। আর হচ্ছে তোমাদের দাদাভাই, ওরও একই অবস্থা, ওরও বিশেষ একটা মানে আর পছন্দ হয় না, তাও সপ্তাহে তিন দিন আমরা যে নিরামিষ কোন মানে হচ্ছে খুশিতে যে খেয়ে চলেছি কে জানে। আর সেটা আজকে থেকে না, সেটা আমার বিয়ের তো মানে হচ্ছে বারো বছর পার হয়ে গেছে। তো আমি বিয়ের পর থেকে একই জিনিস আর কি মানে হচ্ছে দেখে যাচ্ছি যে সপ্তাহে তিন দিন নিরামিষ, আমার এখন অ্যাড হয়েছে আবার চার দিন নিরামিষ। চা আর খেতে ইচ্ছা হলো না, তো ওই জন্য এখন খাবো হচ্ছে মধু আর গরম জল, তো ওটাও খাওয়া হয়ে গেল। তারপরে হচ্ছে বললাম রান্না কি করব সেটাই ভাবছিলাম। তো এই যে এখানে হচ্ছে মানে মটরের হচ্ছে ডাল করব, তো ওই জন্য হচ্ছে প্রেশার কুকারটা বের করে নিলাম। আর বাবা একটুখানি হচ্ছে লাউ দিয়ে গেছিলেন, সেটাই কেটে নিচ্ছি।
কার সাথে কথা বলছো তখন?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে লাউটা, এটা কিন্তু আমাদের মানে হচ্ছে বাড়ির লাউ। আর এবার খুব বেশি হয়নি, ওই জন্য একটা লাউ কেটে আর কি সবাইকে একটু একটু করে ভাগ করে দিয়েছে, তো ওই জন্যই এত কম আর কি পরিমাণে। তো হয়তো হবে আর কি পরের দিকে গিয়ে, কারণ এটাই আর কি হচ্ছে মানে প্রথমে হয়েছে। তো এবার চলো আমি হচ্ছে এখানে মানে লাউটাকে কেটে নিচ্ছি, আর এটা হচ্ছে ডাল দিয়ে একবারে মানে হচ্ছে বসিয়ে দেবো সেদ্ধটা, কারণ না অনেকটা যেহেতু লেট হয়ে গেছে ওই জন্য একটু তাড়াহুড়ো আর কি করার চেষ্টা করছি। আর আমি জানি না যে এটা রান্না করার পর এটা আদৌ কেউ খেতে পারবে কি পারবে না, কারণ হচ্ছে লাউটাকে কিন্তু এক্সট্রাভাবে সেদ্ধ করতে হতো, আর আমার যেহেতু হাতে টাইম খুবই কম রয়েছে, তো ওই জন্য ওটাকে আমি একবারে দেখো এই যেখানে বসিয়ে দিচ্ছি। আর আগে কিন্তু আমার হচ্ছে ভাতটাও কিন্তু বসানো হয়ে গেছে।
তো বন্ধুরা এবার আমি চলে যাচ্ছি পালং শাক তুলতে। আর দেখো মাঝখানে বৃষ্টিটা হয়েছে, সেই বৃষ্টিটা হওয়ার পর মানে পালং শাকগুলো এত সুন্দরভাবে আরও হচ্ছে মানে বেড়ে উঠেছে কি না, ভীষণ ভালো লাগছে। আর মনে হচ্ছে যে একদম আর কি মানে কি বলবো তরতাজা যাকে বলে সেরকম হয়ে উঠেছে বৃষ্টির জল পেয়ে। তো তো চলো ওইগুলোকে হচ্ছে কেটে নেই, কারণ খুবই সুন্দর হয়েছে আর অনেকগুলো হয়েছে। তো ওইগুলোকে যদি এখন না তুলে নেই কি না তাহলে ওইগুলো মানে পুরো শক্ত হয়ে যাবে, আর আমাদের ওরকম খেতে কিন্তু একদম ভালো লাগে না। শীষ পালং খেতে আমরা কেউই পছন্দ করি না, মানে আমার হাজব্যান্ড বিশেষ করে ওই একদমই পছন্দ করে না। তো ওই জন্য মানে শীষ হওয়ার আগে একটু মানে খেয়ে নেওয়ার হচ্ছে চেষ্টা করি, তাও কিন্তু শীষ হচ্ছে মোটামুটিভাবে হয়ে গেছে, তো কিছু করার নেই। আর দেখো পুরো এক ঝুড়ি হয়ে গেছে, তো আমার তো দেখেই পুরো মনটাই ভরে গেল যে এত সুন্দর হয়েছে পালং শাকগুলো। তো চলো এবার এগুলোকে সুন্দর করে হচ্ছে আগে কি বলতো কেটে নেব, তারপরে এগুলোকে ধুতে হবে ভালো করে, কারণ পুরো বালি বালি হয়ে গেছে যেহেতু বৃষ্টি হয়েছিল ওই জন্য। তো বন্ধুরা আমার video ভালো লাগলে অবশ্যই তোমরা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে কেউ নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আর যারা তোমরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আর দেখো তোমাদের সাথে অনেক বক বক করছি, তার সাথে কিন্তু আমার এদিকে একদম কাজটা প্রায় কমপ্লিট হতে চললো। আজকে আমি এক মনে আমার সেই রান্না করে যাচ্ছি আর বাড়ির কাজ করে যাচ্ছি, কারণ আজকে আমার সকালবেলা না আছে স্নান না আছে পুজো, তো ওই জন্যই তো মানে একটা দিকে একটু ফ্রি রয়েছি, ওই জন্য আরও একটা দিক খুব ভালো করে আর কি সামলাতে পারছি। আর এই যে দেখো অনেক বক বক করছি তোমাদের সাথে, আর এদিকেই কিন্তু আমার সমস্ত কাজকর্মগুলো একদম কমপ্লিট হয়ে যাচ্ছে একটা একটা করে। আর এদিকে আমার শাকটাও কাটা হয়ে গেল। এবারে হচ্ছে এটাকে খুব সুন্দর করে ধুতে হবে, কারণ না হলে পরে একদম পুরো কিচকিচ করবে, বালি খাওয়া যাবে না। তো চলো আগে ভালো করে ধুয়ে নিয়ে তারপর রান্নাটা বসাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার রান্না হয়ে গেছে। আর আমি রান্না করেছি কি বলতো, বেগুনি আর হচ্ছে পালং শাকের ঘন্ট। ওটা তো তোমাদের আগেই বললাম, বেগুন দিয়ে আলু দিয়ে করবো। আর একটু হচ্ছে মানে ডালের হচ্ছে যে বড়িগুলো হয় ওগুলো একটু দিয়েছি। আর করেছি হচ্ছে কি বলতো লাউ দিয়ে হচ্ছে মটর ডাল। এই হচ্ছে আজকে আমার রান্না। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার সবাইকে আগে খেতে দেবো, তারপরে আমি খাবো। গুড আফটারনুন বন্ধুরা। তারপরে চলে এলাম সেই বিকেলে, আর আমার ছেলেকে নিয়ে চলে এসেছি ক্যারাটে ক্লাসে। মানে এখন যাচ্ছি আর কি, এখনও চলে আসিনি। আর এখন এখানে আমার বসে বসে হবে আড্ডা, প্রায় মানে দু ঘন্টা মতো আর কি বলতে পারো। একভাবে বসে থাকবো আর পুরো মশার কামড় খাবো, আর কত যে গল্প হবে আমাদের। তো দেখো তারপরে কিন্তু হয়ে গেছে ছুটি ক্যারাটে ক্লাস। তারপরে চলে এসেছি একটা দোকানে। এখানে একটা মাত্র জিনিস নেওয়ার ছিল আমাকে, সেটা এখানে হচ্ছে কিনতে আর কি চলে এসেছি। আর আমার ছেলেকে দিয়েছি ক্যামেরা ধরতে। তো বন্ধুরা একদম video শেষ প্রান্তে পৌঁছে গেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আবার আগামীকাল দেখা হচ্ছে ঠিক দুপুর তিনটের সময়। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। টাটা বন্ধুরা।